একসময় যে উঠোন ছিল ন্যায় অন্যায়ের নির্মম বিচারের সাক্ষী, যেখানে সূর্য ওঠার আগেই জমত মানুষের ভিড়, আজ সেখানে শুধুই নীরবতা। কখনো কোনো ভোরে, কখনো কোনো বিকেলে কিংবা গভীর রাতে যখন ফাঁসির মঞ্চে ঝুলন্ত দেহের ছায়া মাটিতে পড়ত, তখন কি বাতাসে কেঁপে উঠেছিল কোনো অসহায় আকুতি, নাকি বিচারকের চাবুকের আঘাতে হারিয়ে গিয়েছিল শেষ মিনতি? বলছি ফটিকছড়ির ভূজপুর কাজীবাড়ির ঐতিহাসিক ফাঁসির মঞ্চের কথা, যেখানে একসময় প্রতি বছর অন্তত সাত জনের মৃত্যুদণ্ড কার্যকর হতো। আজ সেখানে পড়ে আছে শুধু জরাজীর্ণ দেয়ালের চিহ্ন।
সর্বশেষ জমিদার হচ্ছে কাজী হাসমত আলী চৌধুরী। আর উনি এখানে বিচার কার্য করতেন। ব্রিটিশ লর্ডরা ওনাদেরকে জমিদারির হাল অবস্থা প্রত্যক্ষভাবে দর্শ দেখে ওনাদেরকে বিচার করে সাত খুন মাপ দিয়েছিলেন, মানে বিচার কার্য করে সাতটা ফাঁসি দিতে পারবেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মাত্র একশো গজ দূরেই দাঁড়িয়ে আছে নয়নাভিরাম মুঘল স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন কাজীবাড়ি মসজিদ। জমিদারি শক্তির প্রতীক হিসেবে এই বাড়িতে ছিল প্রায় পঞ্চাশটি কক্ষের বিশাল প্রাসাদ, যেখানে প্রতি বছর রাজপুণ্যায় হাজার হাজার মানুষ আসতেন খাজনা দিতে। এখন আছে শুধু জরাজীর্ণ কিছু দেওয়াল আর ইতিহাসের চাপা কান্না। বিলীন হয়ে গেছে ভবনের দুই তৃতীয়াংশ। যে দেয়ালগুলো এখনও টিকে আছে সেগুলোর গায়ে জন্মেছে ছোট ছোট বটগাছের চারা। লতাপাতায় বেড়ে ওঠা মুছে গেছে দরজা জানালার চিহ্ন। একসময়কার প্রতাপী প্রাসাদের অস্তিত্ব উপরের ছাদ ধসে পড়েছে বহু আগেই।
কাজীউল কুজ্জাত হচ্ছে যে আমাদের বিচার করতো, এই জন্য আমরা কাজীউল কুজ্জাত নামে পরিচিত। আর চৌধুরী বলে যে চতুর্দিকে তাদের সহায় সম্পদ রয়েছে তাদেরকে চৌধুরী বলা হয়।
জমিদারি শাসনের কেন্দ্রবিন্দু হিসেবে বিচারকের আসনে এখানে বসতেন কাজী সাহেব, যিনি শুধু জমিদার ছিলেন না, ছিলেন আদালতের শেষ কথা। ব্রিটিশ শাসকেরা যখন প্রশাসনিক কার্যক্রম দেখে সন্তুষ্ট হল, তখন কাজী শাহাব উদ্দিনকে জমিদারি চালানোর বিশেষ ক্ষমতা প্রদান করেন। আর তার বিচার কার্যক্রমের শাস্তির চূড়ান্ত ধাপ ছিল ফাঁসি। কিন্তু এখন বিচার নেই, আদালত নেই, জমিদারের সোনারূপার কারুকাজ খচিত আলিশান চেয়ারও নেই। যে উঠোন একসময় ছিল ন্যায় অন্যায়ের রক্তাক্ত সাক্ষী, এখন সেখানে শুধু ঘাস আর নীরবতা। জমিদার বংশের উত্তরসূরি কাজী তৌহিদুল আলম জানিয়েছেন, বহুবার সরকারের বিভিন্ন দফতরে লিখিত আবেদন জানালেও সংরক্ষণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমরা সবসময় বলে দিচ্ছি, আবেদন করে যাচ্ছি যে যে আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে পৌঁছা দিতে চাই যে আমাদের এই যে পুরানা জমিদারি বাড়ির নিদর্শন যেগুলো একদম একদম মানে বিনষ্ট হয়ে যাওয়ার সময়, এটা যেন সরকারের কাছে আমরা আবেদন করব যেন এগুলো একটু সংস্কার করে মানুষের কাছে এটা তুলে ধরতে পারে।
হয়তো কয়েক বছর পর এখান দিয়ে হেঁটে গেলে কেউ বুঝতেই পারবে না একসময় এখানে চলত জমিদারদের রাজত্ব, ছিল ফাঁসির মঞ্চ। যদি দ্রুত সংরক্ষণের উদ্যোগ না নেওয়া হয়, তবে ইতিহাসের এই অধ্যায়ও চিরতরে হারিয়ে যাবে সময় আর অবহেলার কবরস্থানে।
News desk, R T V.